সাবস্ক্রাইব করে নিন Beauty Touch চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে দেখতে পারেন।
হ্যালো ফ্রেন্ডস, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের ত্বককে ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং করে তুলবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের একটি নাইট সিরাম তৈরি করে দেখাবো। এই সিরামটির ব্যবহারে আপনাদের ত্বকের ওপেন পোর্স এবং ত্বকের সমস্ত কালো দাগ যেমন দূর হবে, তেমনি ত্বক হয়ে উঠবে অনেক বেশি ফর্সা এবং কোমল। শুধু তাই নয়, আপনার ত্বকে যদি রিঙ্কেল বা রোদে পোড়া কালো দাগ থেকে থাকে, তাহলে এই সিরামটির ব্যবহারে তা চলে যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই সিরামটি তৈরি করবেন। তবে ভিডিওটি দেখার আগে যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের প্রতিটি ভিডিও খুব সহজে দেখতে পারেন। সিরামটি তৈরি করতে প্রথমে আমাদের প্রয়োজন টমেটোর রস। এর জন্য প্রথমে একটি টমেটো নিয়ে নিতে হবে। এরপর টমেটোটিকে দুভাগে কেটে নিয়ে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে পেস্ট করে নিতে হবে। এবার একটি ছাঁকনির সাহায্যে গ্রেট করা টমেটোর পেস্ট থেকে টমেটোর রস বের করে নিতে হবে। এবার একটি বাটিতে 2 চামচ অ্যালোভেরা জেল নিয়ে নিন। এরপর এর সাথে ঠিক এভাবে একটু একটু করে 2 চামচ টমেটোর রস অ্যাড করে মিক্স করে নিতে হবে। এরপর এর সাথে 1 চামচ পরিমাণ কাঁচা দুধ অ্যাড করে নিতে হবে। এখন সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করে নিন। ফ্রেন্ডস, টমেটোতে রয়েছে লাইকোপিন নামক উপাদান, যা আমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। টমেটোর রস একটি ক্লিনজার হিসেবে কাজ করে, যা ত্বকের তেল ভাব এবং ধুলো ময়লা পরিষ্কার করে ত্বকে একটা টাইট ভাব নিয়ে আসে। ভালোভাবে মেশানো হয়ে গেলে ঘুমানোর আগে সিরামটিকে আপনার ত্বকে লাগিয়ে নিন। সিরামটি ত্বকে লাগানোর আগে অবশ্যই আপনার ত্বক পরিষ্কার করে নেবেন। লাগিয়ে নেওয়া হয়ে গেলে হালকাভাবে 1 থেকে 2 মিনিট ধরে আপনার ত্বকে মাসাজ করুন। অ্যালোভেরা জেল ত্বকের গভীরে প্রবেশ করে ত্বকের গভীর থেকে কাজ করে। এটি ত্বকের রিঙ্কেল এবং রোদে পড়ার দাগ দূর করতে সাহায্য করে এবং ত্বককে ময়েশ্চার করে। দুধে থাকা ক্যালসিয়াম ও প্রোটিন এবং ভিটামিনস ত্বক ফর্সা ও উজ্জ্বল করে তোলে। এভাবে 1 থেকে 2 মিনিট ত্বকে মাসাজ করার পর সারা রাত রেখে দিন এবং পরদিন সকালে ফেস ওয়াশ দিয়ে ত্বক ধুয়ে ফেলুন। ফ্রেন্ডস, এই সিরামটি নিয়মিত ব্যবহার করলে আপনার ত্বকের ডালনেস দূর হয়ে যাবে এবং ত্বকের ময়েশ্চার বৃদ্ধি পাবে। এই সিরামটি ব্যবহার করলে আপনার ত্বকের ড্যামেজ ভাব দূর হয়ে যাবে এবং ত্বক হয়ে উঠবে ফর্সা, উজ্জ্বল ও কোমল। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করুন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।